জলের জন্য কাড়াকাড়ি।
দুইটার 8টাতেই দিয়ে তপু এসে বোধ হয় যাবার সময় তপু এখানে বসলো, দিয়ে চাটা খেলো।
আমরা জল খাচ্ছি, জল।
ততক্ষণ টেস্টটা মিটল।
সেই আমাকে ডাক্তার দেখাতে নিয়েছিল, আসবার সময় ঘুরে আবার ওখানে দাঁড়াইলো, দিয়ে দাঁড়ায় বোধ বলছে তরমুজ গেল কত করে বুড়া?
15 তারিখ তোকে জল থাকবে না, বুঝলেন? যাক, এরকম জলের ব্যবস্থা আমাদের ভালো, খারাপ নয়, কিন্তু এখন দোকানদারগুলো খুব অসুবিধা হয়ে গেছে।
4.5 কিলো একটা,
ট্যাঙ্কিতে জল সে কাড়াকাড়ি করে লিয়া হইলো,
80 টাকা দাম।
আমরা এইখানে জল
তো
আমি তো পেলাম নাই।
খাচ্ছি,
নিয়ে এলাম ঘরকে 20 টাকা কিলো, আর আমাদের এখানে তখন 40 টাকা কিলো।
তো যাই হোক, জল যখন পেলাম না আমরা সবাই 10 টাকা 5 টাকা করে
আমরা এই জল খাচ্ছি।
আর কাল্লা নিলাম একদম বাড়ির কাল্লা, টাটকা কাল্লা 1 কিলো, ঝিঙ্গা 1 কিলো, একদম নিলাম গোটাকে একবারে এক থলি লোড।
আদায় করলাম, তরমুজ নিয়ে এলাম। সে তরমুজ আমাদের খাওয়া চলছে।
তরমুজ যত বড় নিবে তত ভালো, যত
বড় হেভি টেস্ট।
আর একদম তুই বিশ্বাস করবি গুড় উড়ে।
ছোট নিবে তত লালটা আসবে।
জলের জন্য কি হাহাকার দেখুন, আমাদের 3 দিন পাইপ লাইনে জল আসে না, তো কি পরিস্থিতি বুঝতে পারছেন? হ্যাঁ দেখুন, আমাদের জল তো পেলাম নাই, ভাগে কুলাইলো নাই, তো এই জন্য তরমুজ খাওয়া চলছে। এই যে 20 টাকা 25 টাকা কিনে পরে তরমুজ, কি করে উপায় নেই তাছাড়া। লে পয়সা লে গণেশ, এসে এসে নিচে এসে এসে বিরাট জিনিস নিয়ে চলে এসে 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 জল নাই। হ্যাঁ দেখুন আমাদের টিম সব রেডি সব খাওয়ার জন্য।
চলো চলো, ফাড় ফাড় ফাড়, আমি ফাড়বো না।
চা ফাড় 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 ফাড়, মানে পুরো একটা ছুরিটা আছে ফাড়ো।
ওই ছুরিটা আছে ফাড়ো,
4 দিন জল আসবে নাই, তুই ফাড় ভাই।
ফাড় ফাড়, আমি ফাড়বো না। ওই কাগজটা ফাড়িয়ে, ওই কাগজটা ফাড়া।
এই ঘরের জন্য নিয়ে নিয়েছি, ওই একটা গোটা নিয়েছিলাম, তার মধ্যে আপনার ফাড়াটা এই যে আর খুন্ড রেডি করে রেখেছি। মানে এমন অবস্থা, জল নাই, বোতলগুলো সব ফাঁকা হয়ে গিয়েছে। তো যাই হোক, জল কিনতে গেলে ধরুন 25-30 টাকা লাগবে, তার থেকে তরমুজ খাওয়া ভালো। এই যে আমাদের বীরেন কাকা সবাইকে ভাগ করে দেবে। আর খন্ড আমি রাখলাম। একটা তরমুজের ওজন 4 কেজি 5 কেজি, 25 টাকা রেট, তাও 20 টাকা লাগে পরিচিত বলে ঠিকই আছে।
চারজন তো চার খোঁড়া করে দিয়েছি। ওই তো চারজন পাঁচজন।
বড় টেস্ট, এখন তরমুজ খাওয়া মানে বিরাট টেস্ট। জলের পরিস্থিতি খুব খারাপ, মানে আদায় করলাম আমরা, একাদিই নাই, সব 10 টাকা 10 টাকা করে দিয়ে এবার দোকানদারগুলো নিয়ে এলাম।
কত কিলো নিয়েছে?
20 টাকা নিল আমার কাছে।
কম নিয়েছে।
মালটাও ভালো, দারুণ। আমি ঘরের জন্য নিলাম 2 কেজি। জল পেলে কাড়াকাড়ি করে?
হ্যাঁ, জল পেয়ে গেছি।
পেয়েছ? জল পেলে?
দু বোতল।
তোমার ভাগ্যটা ভালোই বটে। লাও তরমুজ খাও, কি করবো। লে রে ছোট, লে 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 লে।
চলো
হ্যাঁ বাবা, জল কিনতে গেলে এখন 20-30 টাকা খরচা, তার থেকে তরমুজ খাওয়া ভালো। 5 টাকা 10 টাকা করে আদায় করে ওতে আমাদের দেখছেন গণেশ গণেশ পুরো হা করে চালাই দিয়েছে।
এটা নেবে না, এটা নেবে।
কই দেখি গণেশ,
আমার বিরাট ব্যাপার।
একটা দাও না যে কোনো।
এইটা দেখাও। এটা
হ্যাঁ দেখুন, আমাদের জল বলছে প্রযুক্তিগত কারণে আজ থেকে আগামী 15ই
রস কত রয়েছে?
মে
মে পর্যন্ত শালতোড়া ব্লকের সমস্ত জোনগুলি থেকে বাড়ি বাড়ি।
4 জোনগুলি বন্ধ থাকবে, পানীয় জল সরবরাহ বন্ধ থাকবে।
হ্যাঁ তুই পেলি জল পেলি?
হ্যাঁ জল পেয়েছি
খাবি?
খাবি একটুকু? আমি কাটিনি এখনো।
অর্ধেকটা কাট। না না, আমারটা খা,
না।
হ্যাঁ
এটা কাটো অর্ধেক।
ও, আগের থেকে জানাই দিয়েছে, বুঝলেন তো, ঠিকই আছে, এখন স্টক আছে ঘরে।
আজকে কত তারিখ?
জলের জন্য কাড়াকাড়ি।
এই বোতল গালা নিয়ে জেরা কি ব্যবসা করার জন্য বটে নাকি রে গেলা? আচ্ছা আছে রে।
জল পেলি?